জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি, ওনার বিখ্যাত বরেণ্য কিতাব মাসনবী, যাকে অসংখ্য উলামায়ে কেরাম বলেছেন এটা ফার্সি ভাষার কোরআন। আপনারা বুঝতে পেরেছেন, মানে মেটাফরিক্যালি। ওখানে উনি একটা চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন, আমাদের জীবনে আমরা যে আমলগুলা করি সে আমলের কোনো তাসির আমরা আমাদের ব্যক্তি জীবনে দেখতে পাই না। আমরা যখন আমল করি তো আমল আমাদের চোখের উপর, কানের উপর, মুখের উপর, মানে আমার চোখের ইউজ আগের মতো, মুখের ইউজ আগের মতো, কানের ইউজ আগের মতো। তো আমার ইউজ গুলা তো নর্মাল থেকে গেছে, কিন্তু আমি আমল করতে যাচ্ছি, নামাজ পড়ি, তসবিহ করি, তাহলিল করি, তাহাজ্জুদ পড়ি, কিন্তু আমার এই ইউজ গুলার মধ্যে কোনো পরিবর্তন আসতেছে না। এটার কারণ কি হুজুর? তো উনি বলতেছেন, বেটা আমি আপনারা বুঝেন মতো বলি, আমাদের দেশে আমরা ধান রাখি না, ধান গোলা ভরা ধান, বস্তার মধ্যে ধান রাখি, ড্রামের মধ্যে ধান রাখি। এখন ধান রেখে যিনি ফার্মার, কৃষক, আমার মতো ব্যক্তি, উনি যদি ঘুমাই যান, তো আমাদের ওখানে ইঁদুরের র্যাট, ইঁদুরের একটা প্রবলেম আছে। এখন আপনি যদি 2-3 মাস হয়ে গেছে চেক না করেন, তো ইঁদুর বস্তার ভিতরে ছোট্ট একটা ছিদ্র করে, এই ছিদ্র করে উনি আপনার ধানের থেকে চাউলগুলা বের করে কখন খেয়ে ফেলেছে আপনি বুঝবেনও না। আপনি 2-3 মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন, আপনি দেখতেছেন শুধু সেখানে ধানের উপরের আবরণ, যেটাকে আমরা চট্টগ্রামের ভাষায় সুবা বলি। কি বলি? সুবা। আপনারা কি বলেন জানি না। জি, সুসা, সুসো বলে চিটাঙ্গের লোক, সুসা বলে, মানে উপরের আবরণটা থেকে যায়, চাউলগুলা চলে যায়। তাইলে এই কাজটা করলো কে? ইঁদুর। তো আমাদের উনি বলতেছেন, দেখেন এটা সাধারণ উলামায়ে কেরামের কাছ থেকে আপনি কখনো পাবেন না। উনি বলতেছেন, বেটা আমাদেরও জীবনের মধ্যে কিছু ইঁদুর আছে। তা আমাদের ইঁদুরের নাম কি? আমাদের ইঁদুরের প্রথম নাম হচ্ছে শয়তান, এরপরে দুনিয়া, এরপরে আমার ভিতরে একটা ইঁদুর আছে, তার নাম নফস, যে আমাকে পুশ করে সব সময় নেগেটিভ প্রপেন্সিটিসের দিকে, নেগেটিভ এনার্জি আর্ন করার জন্য নেগেটিভিটির দিকে সে আমাকে পুশ করে। আমি মসজিদে ঢুকতে ঢুকতে কেন যেন সামনের দিকে চলে গেছি বুঝিও নাই। হাদিসে পাকের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে আমি কিছু কাজ শিখাই দেব, এটা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, ভেরি ইজি। এই কাজ আমরা করি না কেন? শয়তান তোমাদেরকে ভুলাই রাখে, শেষ পর্যন্ত তোমাদেরকে বিছানায় নিয়ে ঘুম পাড়াই দেয়।
বুঝতে পেরেছেন? তো আমাদের ইঁদুরগুলা হচ্ছে এই তিনটা জিনিস। এই তিনটা জিনিসের কারণে আমাদের নামাজ, তসবিহ, তাহলিল আমাদের ভিতরে কোনো পরিবর্তন করে না। আমরা যেই সেই থেকে যাই। অথচ আমরা যদি সাহাবায়ে কেরামের দিকে নজর দেই, তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মকামে পৌঁছে গেছে। The best of human being after the prophets and messengers. এটার মূল কারণ হচ্ছে ওনাদের সোহবতে রসুল তো আছে, ইবাদত রিয়াজত ওনাদের ভিতরে ওনাদেরকে এমন বেশি প্রভাবিত করেছে, ওনারা কয়েক মাসের ভিতরে ওনাদের জীবনে আমূল পরিবর্তন সাধিত হয়েছে। তাইলে আমাদের এই কারণে হযরত ইমাম নাখঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যার ছাত্র, উনি বলেছেন বেটা তিনটা কারণে পৃথিবীতে ইতোপূর্ব মানুষ ধ্বংস হয়েছে। The whole humanity was destroyed because of three characteristics. কি কি জিনিস? তো বেশি কথা বলা, স্পিকিং টু মাচ, বেশি খাওয়া, eating too much, sleeping too much. এই তিনটা জিনিস যদি আপনার জীবনে বেড়ে যায়, স্পিকিং, ইটিং অ্যান্ড স্লিপিং, এটা যদি if it cross the limit, if it is too much in your life, Imam Nakhai said that তোমাদের পূর্বেও those who came before you, they destroyed because of these three qualities, because of these three things. সেই কারণে আমরা আজকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে কি বলেছে, একটা হাদিস অনেক লম্বা, সেখান থেকে সামান্য অংশটুকু আমরা নেব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, উনি আমার নবীকে জিজ্ঞেস করেছেন, আখবিরনি বিআমালিন ইজা আখবিরনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। হুজুর, could you please tell me something which will make my path, my way easy to go to the Jannah, to enter into the Jannah, and to make myself to stay away from the hellfire? তখন always bear in mind, everything which takes you to the Jannah, it will make your worldly life happy and peaceful. Everything which make your life or which will make your path easy to the Jannah. Let me repeat the sentence again. Never think that this amal, this deeds, this is only for Jannah. No. If it is for Jannah, then your life in this world will be easy and peaceful. And if you do something which will make your path easy towards the hellfire, then your this life will be burned by the fire of miserliness, by the fire of inconsistency in your life. So what Holy Prophet sallallahu alaihi wasallam said, Huzur Karim sallallahu alaihi wasallam said, Laqad sa'alta an azim wa innahu la yasir ala man yassarahu Allah. Holy Prophet sallallahu alaihi wasallam said that you have asked me about a great thing, about a great matter. তুমি তো আমার একটা বড় জিনিসের প্রশ্ন করলা, কিন্তু কাজটা সহজ। Holy Prophet sallallahu alaihi wasallam said, but the task is easy. It is a great matter, but the task is easy. About whom? Holy Prophet sallallahu alaihi wasallam said, but it is easy for whomever God makes it easy. যাদের জন্য আমার আল্লাহ সহজ করে দেবেন তাদের জন্য কাজটা অনেক ইজি। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেরি সিম্পলি ওনাকে বলেছেন, তা'বুদিল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইআ। Allah subhanahu Holy Prophet sallallahu alaihi wasallam told him about the worship, about the prayer, about the zakat, about the ruza, yani sawm, Ramadan, and Hajjul Bayt. All five pillars of Islam Holy Prophet mentioned. And then he said, Summa qal, ala adulluka ala abwabil khair. Holy Prophet sallallahu alaihi wasallam then said, shall I not guide you to the doors of goodness? Ala adulluka, Holy Prophet sallallahu alaihi wasallam told him that ala adulluka ala abwabil khair. Okay. As-sawmu junnatun. Holy Prophet sallallahu alaihi wasallam said, Roza, Ramadan is a shield. Ramadan হচ্ছে একটা ঢালের মতো। ঢাল দিয়ে যেমন আমরা যত ধরনের খারাপ জিনিস যেটা আমাদের শরীরের জন্য ভালো না, ইভেন আগুনের সামনেও ঢাল ধরলে, কোনো ব্যাড ওয়েদার, বাতাস, এগুলার সামনে যদি ঢাল ধরে রাখি, আমরা নিজেদেরকে কি করতে পারি? We can protect ourselves. তো বলা হচ্ছে রোজা হচ্ছে জুন্না, শিল্ডের মতো। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার। Holy Prophet said, sadaqah, your donation will extinguish your khati'a, your sin. আপনারা যে সাদাকা দান করেন, এটা গুনাহকে এভাবে মুছে ফেলেন, ইরাডিকেট করেন, ডিলিট করে দেন, ইরেজ করে দেন, এক্সটিংগুইশ করেন। তো যেভাবে আগুন পানি দ্বারা কি হয়ে যায়, নিভে যায়। The way water extinguish the fire, in the same way your donation will extinguish your sin. গুনার মাধ্যমে, আমার ডোনেশনের মাধ্যমে আমার গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে ধুয়ে মুছে দেন। ইভেন আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, my ummah, when you are in masiba, when your life is in danger, Do sadaqah, donate in the path of Allah. যখন if somebody is ill in your family, Holy Prophet said, donate, help people. এটার মাধ্যমে কি হয়? তো ডোনেশনের মাধ্যমে sometimes Allah সুবহানাহু ওয়া তাআলা changes his decision. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন না? বাংলাদেশে হইলে আপনাদেরকে এক ঘন্টায় সুবহানাল্লাহ 10,000 বার বলাইতো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বক্তব্য শুনলে তো কোনো সওয়াব নাই, কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর মধ্যে সওয়াব আছে, ঠিক আছে? এই জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা বলবেন, এগুলাতে সওয়াব হয়। আমার বক্তব্য শোনার মধ্যে কোনো সওয়াব নাই। এটা যদি আল্লাহ তৌফিক দান করেন, আমার নিয়ত ঠিক থাকে, তাইলে সওয়াব, আর নাইলে কোনো সওয়াব নাই।